শুরু হলো হজের আনুষ্ঠানিকতা। আগামীকাল আরাফাত দিবস। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা প্রায় 10 লাখ হজযাত্রী এবং তাদের সঙ্গে যুক্ত হওয়া সৌদি আরবের স্থানীয় হজযাত্রীদের নিয়ে এবারের পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে আজ থেকে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
পবিত্র মক্কায় আনুষ্ঠানিকতা শেষে ইহরাম বাঁধা অবস্থায় হজযাত্রীরা আজ সমবেত হচ্ছেন তাঁবুর শহর মদিনায়। সেখানে সারা দিন ও রাত অতিবাহিত করবেন তাঁবুতে, ইবাদত বন্দেগী করবেন। এরপর আগামীকাল বৃহস্পতিবার ভোর থেকে পবিত্র আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা করবেন। এই সময় তাদের কণ্ঠে একই সঙ্গে উচ্চারিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি। দুটুকরো কাপড়ের ইহরাম বাঁধা অবস্থায় তাদের স্রোত ছুটে যাবে পবিত্র আরাফাতের ময়দানে। এই ময়দানেই আরাফাত পাহাড়ে দাঁড়িয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। সেই স্মৃতি ও রীতিকে লালন করে বিশ্বের সমস্ত মুসলিম। তারই ধারাবাহিকতায় হজযাত্রীরা ছুটে যাবেন আরাফাতের ময়দানে। এদিন বিশ্বজুড়ে অসংখ্য মুসলিম রোজা পালন করে থাকেন। এবছর আরাফাতের দিন 5ই জুন বৃহস্পতিবার। মূলত এ দিনটিকেই মূল হজ হিসেবে ধরা হয়। এর পরদিন 6ই জুন সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের অনেক দেশে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.